দর্শক শুরুতে জেনে আসি কেমন দেশ এই সার্বিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থল বেষ্টিত দেশ সার্বিয়া দেশটির উত্তরে হাঙ্গেরি পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টেনিগ্রো ক্রোয়েশিয়া বস্নিয়া ও হার্জিগোভিনা অবস্থিত দেশটির রাজধানী বেলগ্রেড সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার দু সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী হাঙ্গেরিয়ান বসনিয়ান ক্রোয়েশিয়ান আলবেনিয়ান রোমানিয়ান বুলগেরিয়ান এবং রাশিয়ান ভাষায় কথা বলে সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে তবে দেশটির তিরাশি শতাংশ মানুষ খ্রিস্টান এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ হ্যাঁ দর্শক আমরা সাদিনের সম্পর্কে একটা হাইলাইটস ভিডিও দেখলাম এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এখানে কি ধরনের কাজ রয়েছে চলে জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার গণপরিবহন নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্য হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায় এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পাবেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে যেমন আসি আরো একটি প্রতিবেদন থেকে সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার এছাড়াও রয়েছে সার্ভিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা হ্যাঁ দর্শক আমরা জেনে আসলাম কি কী কাজ রয়েছে এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে যে সার্ভে যেতে আপনার ডকুমেন্টের কী প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে সার্ভে যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি বয়সীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ যে কোনো কাজে হতে হবে পারদর্শী শরীরে এইডস ক্যান্সার হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ কাজের অভিজ্ঞতা সনদ পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা দর্শক জেনে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে এবার প্রশ্ন হচ্ছে খরচ হতে পারে এ বিষয়ে জানতে পাশে দেয় নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা হাউস সিক্সটি সেভেন রোড ফাইভ বেরুল বাড্ডা ডিআইডি প্রজেক্ট ঢাকা এছাড়াও আপনারা আমাদের ওয়েবসাইট ঠিকানা পেয়ে যেতে পারেন আমাদের ভিডিওর নিচেও কিন্তু আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে দর্শক আপনাদেরকে যে অনুরোধটা জানাবো সেটা হচ্ছে আপনারা দয়া করে পুরো ভিডিও না টেনে দেখবেন এবং আপনারা পুরোপুরি ভিডিওটা না দেখে ফোন দিবেন না এবং আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে ছটা এর মধ্যে ফোন দিবেন তো দর্শক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আবারও শুভেচ্ছা জানাই শেষ শুরু আজকের ভিডিও আল্লাহ হাফিজ